আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ গাজীপুর বাংলাদেশ। জি বলেন। প্রশ্নটা হলো আমার যে বাচ্চাদের সুন্নতে খাতনা যেটা বলে আরকি শেষ সময় কি কোনো অনুষ্ঠান করা যাবে এর কি শরীয়তে বিধি আছে না করা যাবে আরকি। তাহলে মত দাও ও করতেন না? এই জন্য আমাদের আয়লেদেশ ওলম রা খাতনার দাওয়াতকে বেদাতি বলছেন তো এটাই হচ্ছে আহে ভারত ও বাংলাদেশ পাকিস্তান ওলমায় আহেদেশের ফতু আমরা ছোট থেকে জেনে এসেছি পড়ে এসছি ওস্তাদের কাছ থেকে শিখে কিছু ফোকাহে কেরম দাওয়াত হ্যাঁ সাত আট রকমের দাওয়াত তারা বর্ণনা করেছেন ফেকার খেতাবাদীদের তার মধ্যে একটি দাওয়াতুল খেতা কেউ কেউ এটাকে জায়েজ করেছেন কিন্তু আমরা যখন দেখবো যে কোন অলমায় কিরম কোনো কথা বলেছেন তার প্রুফ প্রমাণ তার কোরআন আছে কিনা নেই হাদিস শরীফে আছে কিনা নেই নবিস ইসলামের সিরাতে জীবনীতে আছে কিনা নেই কলেফের আহ সেদিন করেছেন কিনা করেননি খাতনার দাওয়াত করেনি কেন খাতনার দাওয়াত করতে যাবে এসব দাওয়াত বেঁচে থাকে